তো দেখো, এখানে আছে অনেকগুলা চকলেট, যেগুলো আজকে আমি খাবো এবং খেয়ে দেখবো কোনটা খেতে কেমন। এবং লাস্টে এমন একটা চকলেট খাবো যেগুলা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং হয়তোবা আপনি ভাবতেও পারেন এটা প্রথম খাচ্ছেন। প্রথমেই বলি, মশার যেই অবস্থা, পাতাবাহার কোয়েলি সবকিছুর সমাধান। এবার আসি আমরস চকলেট, এটা খেতে অনেকটাই সুস্বাদু, এটাতে আছে আমের ফ্লেভার। এবার খাবো চকিটি চকলেট, যেটা মুখে দেওয়া মাত্রই নিমিষে শেষ। এটা ক্রিস্পি, মুখে দেওয়া মাত্রই শেষ। আর এটা সেন্টার ফ্রেশ, থু, এটা জঘন্য। আর এটা এয়ার অ্যাকশন, এটা কাশির জন্য অনেকটাই ভালো। আর এটা পালস চকলেট, এটাও অনেক ভালো। আর এটা ফ্রুট ফিল, সারাদিন খাও আর মন খুলে হাসো। আর এটা ম্যাঙ্গো বার, আমের ফ্লেভার দিয়ে বানানো, খুবই টেস্ট। আর এটা টেডি বিয়ার, নাম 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 নাম, এটা অনেকটাই টেস্ট। তো ফাইনালি ডিম্বো চকলেটটি খোলার পালা এসে গেল, যেটা আমি এতক্ষণ ধরে এক্সাইটেড ছিলাম। অনেক কষ্টে এটাকে দুই ভাগ করে এবং মাঝখানে একটি চামচ বের হলো। এই সাইডটি হচ্ছে সিক্রেট সাইড। আগে আমরা খেয়ে দেখবো এটা টেস্টি কেমন। ও, এটা সত্যি অসাধারণ, এটা খেতে অনেকটাই ভালো। এবার আসি সিক্রেট সাইডটি। ও, এটা কি বের হলো? এটা তো আমি জানি না, আপনারা কমেন্ট করে বলেন তো এটা কি। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও।